Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 47, সরি 48, এখানে তোমাদের 47ই হয়ে আছে। যাই হোক, ওপরটাতে দেখতে পাচ্ছ 48 করে দেওয়া হয়েছে। তো যারা যারা এখনও প্রিভিয়াস ক্লাসগুলি দেখোনি, যেখানে আমাদের আরও অনেকগুলি সেটের আলোচনা হয়ে গেছে, তারা তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমরা প্রিভিয়াস ভিডিওগুলোকে দেখে নিতে পারবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে আমরা দেখব 29শে অক্টোবর 2018-এর সেকেন্ড শিফটের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এবং তার আগে আমি বলে দিই, আগের ক্লাসে প্রথম অঙ্ক যেটি ছিল 14 নম্বর, দেখো দেখতে পাচ্ছ স্ক্রিনে, তো সেই অঙ্কটিতে চিত্র সংক্রান্ত একটা সমস্যা হয়েছিল, যে কারণে সেটাকে আর আজকে নিয়েছি, যেটা ঠিক করে দেওয়া হচ্ছে। অঙ্কটিটা ঠিক ছিল, কিন্তু ছবিটাতে একটু সমস্যা ছিল, যেটা কমেন্টে অর্পিতা সরকার এবং পীযূষ ব্যানার্জি নামে দুই ব্যক্তি জানিয়েছিলেন, তাদেরকে ধন্যবাদ। তো এখানে দেখো ছবিটা আমি বলেছিলাম কি যে, যাই হোক ভুল বুঝেছিলাম আমি অঙ্কটিকে, কিন্তু বাই চান্স লাকিলি অঙ্কটা ঠিক হয়ে যায়, সেই জন্য আমি আর রিচেক করিনি। যে আমি বলেছিলাম চারটে কোণে চারটে গরু বাঁধা ছিল এবং বলেছে কি প্রত্যেকটি গরু একে অপরের কাছ পর্যন্ত পৌঁছাতে পারে। আমি এখানে কি করেছিলাম যে এই গরুটি বলেছিলাম যে এতদূর পর্যন্ত পৌঁছাতে পারে, এবং এই রিলেশনে আমি বার করেছিলাম যে এই যে ঘাস খেতে না পারা অংশটি কিভাবে হবে। কিন্তু আদতে যেটা হবে সেটি হচ্ছে চারটি প্রান্তে চারটে গরু বাঁধা রয়েছে এবং তারা একে অপরের কাছ পর্যন্ত যেতে পারছে, মানে দড়ি দিয়ে বাঁধা আছে, মানে দেখো এ যেতে পারছে এতটা, এও আসতে পারছে এতটা, যার ফলে একে অপরের কাছ পর্যন্ত তারা আসতে পারছে। এবং সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে ঠিক একই রকম ভাবে হচ্ছে, এবং তাদের ক্ষেত্র যে ঘাস খাওয়ার ক্ষেত্রটা সেটা তৈরি হচ্ছে এরকম ভাবে। ওকে, আশা করছি বুঝতে পারছো। এবং এরকম ভাবে তাদের ক্ষেত্রটা তৈরি করছে এবং তারা ঘাস খাচ্ছে এই অংশগুলির, আর মাঝের এই অংশটার ঘাস তারা খেতে পারছে না, সেটার ক্ষেত্রফল আমাকে বার করতে হবে। অঙ্কটার অ্যান্সার একই চলে এসছে, তার কারণ হচ্ছে মেথডটা অনেকটা একই হয়ে যাবে, কিন্তু কনসেপ্টটাতে তোমাদের ক্লিয়ার রাখাটা খুব জরুরি। তো এই চিত্র দেখে বলেছিলাম, তো এটা কিন্তু হবে না, এটা চিত্রটা ভুল, এটাতেই হবে। এবং এক্ষেত্রে দেখো এরকম ভাবে প্রথমে এ গরু, বি গরু, সি এবং ডি চারটে গরু যদি থাকে, এ আর বি দেখো পরস্পরের কাছে আসছে, কারণ তার যে বাঁধা দড়ি সেটা হচ্ছে দেখো বর্গক্ষেত্রে বাহুর অর্ধেক, মানে বর্গক্ষেত্রে বাহুটা কত দিয়েছিল 35 দিয়েছিল, মানে তাদের দড়ির পরিমাণটা হচ্ছে 35/2 বা 17.5 করে। এবার সেক্ষেত্রে তুমি যদি এই চারটে অংশকে যোগ করে দাও একসাথে, দেখো এটা রয়েছে এরকম ভাবে রয়েছে একটা জায়গায়, ঠিক আছে, তার পাশে যদি আমি এটাকে লাগাই তাহলে আমি এরকম ভাবে লাগিয়ে দিতে পারি, এবং আলটিমেটলি আমি একটা বৃত্ত পাবো যার ব্যাসার্ধ হচ্ছে 35/2। তো তার ক্ষেত্রফল যদি আমি বার করে নিই তাহলেই আমি ঘাস খাওয়া ক্ষেত্রের ক্ষেত্রফল আমি পেয়ে যাব। তো 35/2 ব্যাসার্ধ বিশিষ্ট ক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমাকে বার করতে হয় তার ফর্মুলা আমি জানি পাই আর স্কোয়ার, যেগুলো আমরা আগে বলেছি অলরেডি, সেটা হচ্ছে 22/7 ইকুয়াল টু পাই আমরা জানি, ইন্টু আর স্কোয়ার মানে হচ্ছে 35/2 ইন্টু 35/2। এখান থেকে যেটা আমি ক্যালকুলেশন করে পেয়েছিলাম, 2 দিয়ে এটা কেটে যাবে 11-তে আর 5 দিয়ে এটা কেটে যাবে 7কে, ঠিক আছে, দিয়ে পাচ্ছিলাম 55 ইন্টু 35/2, যেটা আমাদের ওই কেসেও এসছিল এবং যেখানে আসছে 1925/2 সমান 962.5 বর্গ স্কোয়ার মিটার, ঠিক আছে। আর এদিকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের বাহু হচ্ছে কত, বাহু ছিল 35, তাহলে বাহু স্কোয়ার 35-এর স্কোয়ার মানে হচ্ছে 1225 স্কোয়ার মিটার, যেটা হচ্ছে টোটাল মাঠের ক্ষেত্রফল। এটা হচ্ছে ঘাস খেতে পাওয়া মাঠের ক্ষেত্রফল। তাহলে ঘাস না খেতে পাওয়া বা তারা ঘাস খাচ্ছে না যে অংশ, তার ক্ষেত্রফল হচ্ছে 1225 মাইনাস 962.5 সমান 262.5 স্কোয়ার মিটার। তো এটা হচ্ছে অঙ্ক যেটা চিত্র সংক্রান্ত একটা সমস্যা হয়েছিল। আশা করছি এবার তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে প্রত্যেকের কাছে। তো আজকের প্রথম অঙ্ক দেখো, 29/10/2018-এর সেকেন্ড শিফটের ফার্স্ট অঙ্ক। একটা সরল দিয়েছে, সরলটাকে তোমরা করবে, খুব সহজ অঙ্ক, এগুলো কঠিন কিছু নেই, এগুলো আলাদা করে কিছু বলারও নেই। প্রত্যেকটা দেখবে যদি কাটাকাটি যায়, ফার্স্টে যেমন এখানে যাবে 3কে 2 দিয়ে কাটবে এবং আলটিমেটলি এটা থেকে পড়ে থাকছে আমাদের 1/4 প্লাস এখানে কিছু কাটছে না মানে পড়ে থাকছে 35/6 বিয়োগ এখানে 4 আর 4 কেটে যাবে, পড়ে থাকছে 13/3। এবার 4 6 আর 3-এর লসাগু করবে, যেটা হচ্ছে 12 3, তাহলে পড়ে থাকছে এখানে 3 প্লাস এখানে 2 70 আর এখানে মাইনাস হচ্ছে 4 13 52। তাহলে আমি কি পাচ্ছি 70 আর 3 73 মাইনাস 52/12 সমান হচ্ছে 21/12। অপশানে দেখো সেরকমভাবেই দিয়ে দিয়েছে 21/12 অপশান নাম্বার এতে। যদি পূর্ণ দেওয়া থাকতো তাহলে পূর্ণ করতে হতো, এখানে যেহেতু এভাবেই দিয়েছে তো এটাই আমাদের আনসার। নেক্সট অঙ্ক রয়েছে, একটি দ্রবণে 42 গ্রাম সাধারণ লবণ আছে 300 গ্রাম জলে, 320 গ্রাম জলে, দ্রবণের ভর শতাংশ দ্বারা ভরের পরিপ্রেক্ষিতে ঘনত্ব নির্ণয় করো। অর্থাৎ এখানে বলেছে 300 একটা দ্রবণ আছে যেখানে 42 গ্রাম লবণ আছে, আর এই সেম অঙ্ক তোমরা কিছুদিন আগে বা কয়েক একটা কি দুটো ক্লাস আগেই তোমরা পেয়েছিলে, আর সেখানে জল আছে 320 গ্রাম, তার টোটাল ওয়েট কত হবে বা টোটাল ভর সেটা হচ্ছে 320, তাতে আছে 42 গ্রাম লবণ মিশে মানে হচ্ছে 362 গ্রাম, তাই না? সেই 362 গ্রাম মিশ্রিত জলে লবণ রয়েছে 42 গ্রাম, তাহলে তার শতাংশ কত বা শতকরা হার কত সেটা আমাকে বার করতে হবে। 362/42 ইন্টু 100।
এটা থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশনটা একটু টাইম লাগতে পারে তোমাদের। তো এখানে আমরা ভাগ করতে পারি 21 দিয়ে 2, এখানে 181, তাহলে 12100 বাই 181, এখানে 11 পয়েন্ট সামথিং কিছু একটা আসবে। এবং সেক্ষেত্রে দেখতে পাবে যে 11 দিয়ে একটাই অপশন আছে, অপশন নাম্বার এ 11.6%। গ্রাম তো হতে পারে না, তাই একটাই অপশন রয়েছে, 12 তো আসবে না, 10 আসবে না, এখানে ভাগটা 11 পর্যন্ত যাবে, তারপর দশমিক চলে আসবে। ওকে, তারপর এটা তুমি করতেও পারো, তাহলে যতদূর আমার মনে হয় 11.602 এরকম কিছু একটা আসছিল যদি আমি ভাগ করতেই থাকি তো সেক্ষেত্রে 11.6% হচ্ছে এটির সঠিক উত্তর, যেটা তুমি 11 দেখেই বুঝতে পারবে। পরবর্তী রয়েছে প্রসিদ্ধ এবং দীপ পৃথকভাবে 32 এবং 24 দিনের মধ্যে একটি নির্দিষ্ট কাজ করতে পারেন। তারা একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে এবং নিলয়ও তাদের সাথে যোগ দিয়েছিল। যদি তারা সবাই একসাথে 8 দিনের মধ্যে একই কাজটি সম্পন্ন করতে পারে তাহলে নিলয় কতক্ষণ একা কাজ করতে পারে? আদতে ভাষাটা একটু সমস্যা তোমাদের থাকতে পারে, তো আমি ভালোভাবে বলে দিই খোলসা করে, যে প্রসিদ্ধ এবং দীপ পৃথকভাবে কাজটিকে 32 এবং 24 দিনের মধ্যে কমপ্লিট করতে পারে। অর্থাৎ প্রসিদ্ধের সময় লাগে 32 দিন ওই কাজটা শেষ করতে এবং দীপের সময় লাগে 24 দিন ওই কাজটি শেষ করতে, এবং তারা ঠিক করে যে তারা একসাথেই কাজটি করবে, এবং সেই একসাথে কাজ করতে যাওয়ার সময় নিলয়ও তাদের সাথে এসে যোগ দেয়, এবং সেই তিনজন মিলে অর্থাৎ প্রসিদ্ধ, দীপ এবং নিলয় তিনজন মিলে কাজটিকে 8 দিনের মধ্যে শেষ করে দিচ্ছে। তাহলে আমাকে বার করতে হবে যে নিলয়ের সেই কাজটি করতে কতদিন সময় লাগতো। এটা হচ্ছে আমাদের সমস্যা। তাহলে কি বলেছে এখানে পি ফর প্রসিদ্ধ লিখি, সে করছে 32 দিনে শেষ, আর এখানে ডি ফর দীপ লিখি, যে করছে 24 দিনে শেষ, আর এখানে প্রসিদ্ধ, দীপ এবং নিলয় একসাথে অর্থাৎ P plus D plus N for Niloy, তারা একসাথে কি করছে কাজটিকে 8 দিনে শেষ করছে। এবার 32, 24 আর 8 এই তিনটে লসাগু করে দাও, যেটা পাচ্ছ তুমি 96 ইউনিট। ঠিক আছে, তাহলে 96 ইউনিট যদি হয়, দেখো এখানে সব বাই বাই দিয়ে আছে, 96 বাই যেটা আছে সেটাই হবে সঠিক উত্তর। কিন্তু যদি অপশন আলাদা আরো থাকতো 96, তাহলে আমি কি করতাম, সেই জন্য আমাকে আরেকটু করতে হবে। কিন্তু এখান থেকে আমি রেখে বুঝে যেতে পারছি যে 96 যেহেতু একটাতেই রয়েছে, তো অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর। তো 96 ইউনিট, 96 ইউনিট যদি হয় তাহলে প্রথমটা করছে পি করছে প্রতিদিন 3 ইউনিট করে, ডি করছে প্রতিদিন 4 ইউনিট করে, আর এরা তিনজন একসাথে প্রতিদিন করছে 12 ইউনিট করে। তাহলে একসাথে তিনজনে মিলে করছে 12 ইউনিট, দীপ একা করছে 4 ইউনিট, প্রসিদ্ধ একা করছে 3 ইউনিট, তাহলে নিলয় একা করবে কত একদিনে? নিলয় একা একদিনে কত করবে? 12 মাইনাস 3 প্লাস 4 সমান হচ্ছে 12 মাইনাস 7 সমান 5 ইউনিট। তাহলে সে প্রতিদিন করছে 5 ইউনিট, টোটাল তাকে করতে হবে 96 ইউনিট। তাহলে সময় কত লাগবে? অতএব সময় লাগবে 96/5 ডেজ বা দিন, অপশন নাম্বার সি।
নেক্সট অঙ্ক, একটি ছেলের কাছে 120টি বল আছে, যার কিছু সাদা আর বাকিগুলো কালো। যদি সাদা বলের হার শতকরা 45% হয় তাহলে কালো বলের সংখ্যা কত? যদি সাদা আর কালো থাকে আর কিছু না থাকে, সাদা যদি 45 থাকে তাহলে কালো কত থাকবে? 100 মাইনাস 45 মানে 55%। 100 মাইনাস 45 টোটাল তো 100% সমান হচ্ছে 55%, তাই তো? তাহলে কালো বলের পরিমাণ 55%, মোট বল রয়েছে 120, তাহলে সংখ্যা কত হবে? 120 ইন্টু 55 বাই 100, 0 0 কেটে দাও, 2 দিয়ে কাটবে, এখানে থাকছে 5, এখানে থাকছে 6, 5 দিয়ে এটা কেটে যাবে 11, মানে হচ্ছে 66টি, অপশন নাম্বার সি। নেক্সট অঙ্ক, শ্রীনিবাসন কাজ করে, তার মাসিক আয় 14,500 পায় টাকা। আচ্ছা, তো তার মাসিক আয় থেকে সে শুধুমাত্র 20% সঞ্চয় করে এবং বাকিটা অন্যান্য কাজে খরচা করে, তাহলে তার খরচা নির্ণয় করতে বলেছে। অর্থাৎ শ্রীনিবাসন এক ব্যক্তি যিনি মাসে 14,500 টাকা আয় করেন এবং সেই আয়ের তিনি 20% সঞ্চয় করেন, তাহলে 80% তিনি খরচা করছেন। তাহলে খরচা কত করছেন, মানে 14,500-এর 80% আমাকে বার করতে হবে। 14,500 ইন্টু 80%, তাহলে 0 0 কেটে দাও, 145কে 80 দিয়ে গুণ, 5 8 40-এর 0, হাতে থাকছে 4, 4 8 32, 4 36-এর 6, হাতে থাকছে 3, 8 আর 1 8 আর 3 11 আর একটা 0, তাহলে 11,600 টাকা। অপশন নাম্বার ডিতে রয়েছে এটি সঠিক উত্তর। যে তার যদি আয় 14,500 হয়ে থাকে এবং সে 20% সঞ্চয় করে, তাহলে তিনি খরচা করছেন 11,600 টাকা। পরবর্তী অঙ্ক রয়েছে, যদি ঘনকের দৈর্ঘ্য দ্বিগুণ, উচ্চতা দ্বিগুণ এবং প্রস্থ একই থাকে, তাহলে ঘনকের পরিমাণ কত হবে? সরি, ঘনকের আয়তনের পরিমাণ কত হবে? আয়তন মিস গেছে, ঠিক আছে। ঘনকের আয়তনের পরিমাণ ভি, যেটাকে আমরা বার করি আর কি, ভলিউম। তাহলে প্রথম ক্ষেত্রে যদি ঘনকের আয়তন আমি দেখি, যেটা আমরা ভিতে মেজার করি, যেটা বাহু যদি এ হয় তাহলে এ কিউব করি আমরা, V equal to A cube, যদি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ থাকে, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তো একই থাকে ঘনকের, সেক্ষেত্রে। কিন্তু যদি কি বলেছে দৈর্ঘ্য দ্বিগুণ হয়ে যায় আর উচ্চতা দ্বিগুণ হয়ে যায়, অর্থাৎ দৈর্ঘ্য বা লেন্থ যদি 2a হয়ে যায় আর হাইট এটা যদি 2a হয়ে যায়, কিন্তু উইথ সেটা এই রয়ে গেল, তখন তার আয়তন বা ভি কত হবে? তখন ভি হবে দেখো 2a into 2a into a, মানে হচ্ছে 4a cube. এবার আমি এখানে লিখতে পেরেছি যে V equal to A cube, তো এ কিউব এর জায়গায় ভি বসিয়ে দিতে পারি, তাহলে পাচ্ছি 4v, option number C.
নেক্সট অঙ্ক, এই অঙ্ক বেশ কটা হয়ে গেছে। কি রয়েছে এখানে? 4x² plus kx plus 5 সমীকরণটি x minus 1 দ্বারা বিভাজ্য, রাশিটি আরও কি দ্বারা বিভাজ্য হবে? প্রথমে আমি মেথড বলি, তারপরে আমি কনসেপ্ট আরও একটি সহজ পদ্ধতি আমি বলে দিচ্ছি। যেটা কি রয়েছে 4x² প্রথমে x minus 1 দ্বারা যেহেতু বিভাজ্য, অনেকবার বললাম এই কদিনে এই অঙ্কটি, যে x minus 1 equal to 0, তাহলে হচ্ছে x equal to 1। X equal to 1 এর ভ্যালুটা তুমি এই সমীকরণে পুট করো, তাহলে পাচ্ছি 4 into 1 square plus k into 1 plus 5 equal to 0। তাহলে পাচ্ছি 4 plus k plus 5 equal to 0, যেখান থেকে k value পাচ্ছি -9। সেই -9টা এবার k এর জায়গায় বসিয়ে দাও, নিয়ে সেটাকে দ্বিঘাত সমীকরণ করে ফেলো। তাহলে পাচ্ছি 4x² minus 9x plus 5 সমান হচ্ছে 0। এখান থেকে আমি লিখতে পারি 4x² plus sorry minus 4x minus 5x plus 5 সমান 0। 4x common, x minus 1 minus 5 common, x minus 1 equal to 0, x minus 1 common, 4x minus 5। তাহলে আমি বলতে পারি একটা যদি x minus 1 হয় তাহলে আর একটা হচ্ছে 4x minus 5, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। দেখো এটা তো মেথড গেল। এবার যদি আমাকে শুধু অঙ্কটা এইভাবে থাকে যে x minus 1, তাহলে দেখো প্রথমে 4x² রয়েছে, প্রথম পদ রয়েছে 4x², এখানকার x এর প্রথম পদ রয়েছে x। তা x কে কত দিয়ে গুণ করলে 4x² হবে? 4x দিয়ে। তাহলে তোমার উত্তর হবে যার প্রথমে 4x আছে, কিন্তু সেটা দেখো অপশন নাম্বার বি এবং সি দুটোতে আছে। এবার দেখবে লাস্টে কি রয়েছে 5 প্লাস 5 আছে, এখানে আছে -1। তাহলে -1কে কত দিয়ে গুণ করলে প্লাস 5 হবে? -1কে দেখো যদি আমি -5 দিয়ে গুণ করি তাহলে প্লাস 5 হবে, তাহলে মাইনাস প্লাস 5টা হবে না, এটা হবে সঠিক উত্তর। বুঝতে পারলে আশা করছি। নেক্সট অঙ্ক রয়েছে 0.22 এর কিউব মাইনাস 0.11 এর cube by 0.0484 plus 0.0242 plus 0.0121 equal to কত? এখানে simple a cube minus b cube এর ফর্মুলা করতে হবে। যদি 0.22 কে তুমি এ আর 0.11 কে বি ধরে নাও, তাহলে এটা এগুলো করতে হয় না, দেখো দেখিয়ে তোমরা বুঝতে পারছো। এখানে 0484 যেটা রয়েছে পয়েন্টের পর সেটা হচ্ছে 0.22 এর স্কোয়ার, এখানে 0.0121 সেটা হচ্ছে 0.11 এর স্কোয়ার, আর এখানে মাঝখানে যেটা রয়েছে 0.0242 যেটা হচ্ছে 0.22 ইন্টু 0.11। ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখে দিতে পারি এটাকে যে আমি যদি করেই নিই আর কি, তাহলে এটা হচ্ছে a cube minus b cube এর ফর্মুলা হচ্ছে a minus b into a square plus a b plus b square. তাহলে সেইটা ফর্মুলাটা বসিয়ে দাও, তাহলে পাচ্ছি আমি 0.22 মাইনাস 0.11 ইন্টু 0.22 এর square plus 0.22 into 0.11 plus 0.11 এর স্কোয়ার, ঠিক আছে, বাই এবার এটাকে তুমি সেই ফর্মটাতে নিয়ে যেতে পারো যে 0.22 এর square plus 0.22 into 0.11 plus 0.11 এর স্কোয়ার। দেখো তাহলে এইটা পোর্শনটা আর এই পোর্শনটা কেটে যাবে, পড়ে থাকছে শুধু 0.22 মাইনাস 0.11 সমান 0.11 হচ্ছে অ্যান্সার, অপশন নাম্বার সি। দেখো এটা যারা জানো না তাদের জন্য করা, নাহলে এমনি নর্মালি অঙ্কটা করতে হয় না, দেখে বোঝা যায় যে নিচেটার সাথে কেটে যাবে এবং এ মাইনাস বি হচ্ছে অ্যান্সার, এ মাইনাস এ হচ্ছে 0.22, বি হচ্ছে 0.11, বিয়োগ করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। নেক্সট রয়েছে 3.8 বাই 1.25 একটি শুদ্ধ দশমিক হিসাবে লেখা হলে কি হবে? লেখা হয়ে গেছে, লেখা হবে, তো লেখা হলে কি হবে? তো ওকে আমরা ভাগ করবো এটা 3.8 বাই 1.25, এখানে দশমিক যদি আমরা তুলি ওপরেরটা থেকে তাহলে পাচ্ছি 38 বাই নিচেতে 10 গুণ হয়ে যাবে সেই জন্য, এবং পাচ্ছি আমি 12.5। এবার দেখো 12.5কে যদি 38 দিয়ে ভাগ, 38কে যদি 12.5 দিয়ে ভাগ করো তাহলে 3 12 36 আর তার 37.5 আসবে, তাহলে পড়ে থাকছে 0.5, 0.5কে দশমিক দিয়ে একটা শূন্য নিলে 5 হয়ে গেল, তারপর একটা শূন্য দিলে তাহলে 50 হয়ে গেল, 4 দিয়ে কেটে গেল, তাহলে 3.04 হচ্ছে এটির সঠিক উত্তর, যদি আমরা সঠিক হিসাবে বা শুদ্ধ দশমিক হিসাবে লিখি। বা এটা মুখে মুখে তুমি করতে পারো, 3 1 3 হবে, আর এখানে 8 থাকছে, এখানে 25 থাকছে, ঠিক আছে। এখানে বাকি পড়েতে যেটা থাকছে দেখো 1.25কে যদি তুমি 3 দিয়ে গুণ করো তাহলে পাচ্ছ 3.75, মুখে মুখে যদি করো আর কি, 1.25কে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি 3.75, পড়ে থাকছে 3.80 থেকে 0.05, সেই 0.05কে যেতে গেলে 25কে দেখো 4 দিয়ে যেতে হবে, তাই না? তো সেই জন্য এটা হচ্ছে 3.04 হচ্ছে এটির সঠিক উত্তর। এবার 500 যদি হয়, 500কে দেখো 125কে 4 দিয়ে গুণ করলে 500 হয়ে যাচ্ছে, তো সেই জন্য 4 দিয়ে এটা চলে যাচ্ছে, দশমিক তুমি যদি তুলে দাও তাহলে, কারণ এখানে যাচ্ছে কি যে 0.05 আর নিচেতে থাকছে 0.1.25। এবার দুটোরই থেকে যদি আমি তুলে নিই দশমিক, তাহলে দেখো কি আসছে, এটা 5 বাই 1.125 আসছে, তাহলে সেখান থেকে আমি 0.4ই পাবো, ঠিক আছে। তাহলে 3.04, মানে বুঝতে পারলে কিনা জানি না, কিন্তু মুখে মুখে চাইলে তোমরা করতে পারো এইভাবে, না হলে দশমিক তুলে সিম্পল ভাগ যেভাবে করলাম সেভাবে। পরবর্তী অঙ্ক রয়েছে যেটি আর একটি সরল দিয়েছে, যেটি সেম ব্যাপার, একই রকম আমি আগেরটা যেটা বললাম যে তোমরা প্রত্যেকটা পদ থেকে দেখবে যে কাটাকাটি কিছু করা যাচ্ছে কিনা, নিশ্চয়ই যাবে, যদি না যায় থাকে তো গুণ করে রেখে দেবে। যেমন এখানে যাচ্ছে দেখো 11কে 3 দিয়ে কেটে যাবে, এখানে 3কে 6 দিয়ে কেটে যাবে, তাহলে আমি পড়ে রয়েছে এখান থেকে 3/2 মাইনাস এখানে রয়েছে 4 3 12, ঠিক আছে, 3 3 9, তাহলে পরে রয়েছে -9, এখানে রয়েছে 11 2 22, 2 5 10, 5 5 কেটে যাবে, পড়ে থাকছে 1 + 1। যোগ যদি করে দিই তাহলে লসাগু থাকছে 2, ওপরে থাকবে 3 মাইনাস 2কে 9 দিয়ে গুণ হয়ে যাবে 18, আর 2কে 1 দিয়ে গুণ হয়ে যাবে +2, তাহলে 3 + 2 মানে হচ্ছে 5 মাইনাস 18/2, 18 থেকে 5 বাদ দিলে হচ্ছে 13 মাইনাস 13/2, এটা হচ্ছে আমাদের অ্যান্সার অপশান নাম্বার সি। পরবর্তী অঙ্ক রয়েছে কি দেখো, একটি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 3:2। যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 1350 মিটার স্কোয়ার হয় তাহলে এটিকে 30 টাকা মিটার হারে বেড়া দিতে কত খরচা হবে? তাহলে 3:2 রয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ, তাহলে ধরে নাও দৈর্ঘ্য হচ্ছে 3x আর প্রস্থ উইথ হচ্ছে 2x, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 3x into 2x, যেটা হচ্ছে 6x square, যেটা দিয়ে দিয়েছে 1350। তাহলে এক্স স্কোয়ার সমান 6 দিয়ে ভাগ চলে যাবে, 6 2 12, 6 2 12, 6 5 30, তাহলে এক্স স্কোয়ার সমান 225, তাহলে x equal to under root 225 equal to 15। যদি এক্স এর ভ্যালু 15 হয়ে থাকে তাহলে লেন্থ হচ্ছে 3x মানে হচ্ছে 45, আর উইথ হচ্ছে 2x মানে হচ্ছে 30, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 45, প্রস্থ হচ্ছে 30, তাহলে পরিসীমা হচ্ছে 2 into 45 plus 30 বা 2 into 75 equal to 150 metre. 150 metre যদি হয়ে থাকে, প্রতি মিটার যদি 30 টাকা খরচা হয় তাহলে খরচ কত হবে? খরচ হবে 150 ইন্টু 3, সরি 30, 3 15 45-এর পর দুটো শূন্য 5, 4500 টাকা, অপশান নাম্বার ওই এতে আছে। নেক্সট অঙ্ক রয়েছে, প্রথম বছরের সুদের হার 4% এবং দ্বিতীয় বছর 8% চক্রবৃদ্ধি সুদে 18,750-এর দু বছরে মোট উপার্জন কত? অর্থাৎ প্রথম বছরে সে 4% পাচ্ছে আর দ্বিতীয় বছরে সে পাচ্ছে 8%। তাহলে এক্ষেত্রে তো একবারে তুমি P into 1 plus R by 100 to the power n করে করতে পারছো না, তো সেক্ষেত্রে কি করতে হবে? এটার নিয়ম হচ্ছে 18,750 ইন্টু প্রথমে 4% বাড়ছে মানে হয়ে যাচ্ছে 104/100, তারপরে বাড়ছে 108% মানে হয়ে যাচ্ছে 108/100। এটা হচ্ছে আমাদের যেটা পাবো দু বছর পর আসল, সেখান থেকে সরি সুদ আসল যেটা পাবো সেটা থেকে আসলটা বাদ, তাহলে আমি সুদ পেয়ে যাচ্ছি কত টাকা উপার্জন হচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ফর্মুলা, যেখান থেকে তোমাকে কাটাকাটি করতে হবে, কাটাকাটিটা একটু বড় সড়ই হবে। প্রথমে দেখো শূন্য কাটো একটা, তাহলে 5 দিয়ে এটা কাটবে, 5 3 15, 375 দিয়ে যাবে, 5 দিয়ে এটা যাবে 2, এটা 2 দিয়ে চলে যাবে, এটা 52, আবার এটা 5 দিয়ে যাবে 5 20, এটা আবার 5 দিয়ে যাবে 5 75, আবার 5 দিয়ে যাবে 5 15, এটা যাবে 4 দিয়ে, এটা যাবে 4 27, ঠিক আছে, তাহলে কি কি পড়ে থাকছে 15 ইন্টু 52 ইন্টু 27, এটাকে যদি আমি গুণ করি 15 52কে গুণ করলে পাচ্ছি 780 গুণিত 27 সমান হচ্ছে 21,060। সেই 21,060 থেকে আমাকে বিয়োগ করে দিতে হবে 18,750। তাহলে আমি বিয়োগ করলে পাবো 0 1, লাস্টে 10 আসছে, দেখো লাস্টে 10 একটাতেই আছে অপশান নাম্বার এতে, সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, না হলে বিয়োগ করলে 2310-ই আসবে। ঠিক আছে, অতএব প্রথম বছরে সুদের হার 4% এবং দ্বিতীয় বছরে 8% চক্রবৃদ্ধি সুদে 18,750 টাকার 2 বছর পর মোট উপার্জন হবে 2310 টাকা। নেক্সট রয়েছে একটি ঘড়িতে এখন 2 AM দেখাচ্ছে, একই রাত্রে 9টার সময় মিনিটের ঘটার ঘূর্ণন কত হবে, ডিগ্রিতে আমাকে বার করতে হবে। দেখো ঘড়ি দেখতে সবসময় গোল আকারই হয়, তো মিনিটের কাঁটাটাকে 12 থেকে, অর্থাৎ এই 12 থেকে শুরু করে এক পাক খেয়ে আবার 12-তে আসতে 1 ঘন্টা হয়, সেই 1 ঘন্টায় তাকে পুরো এক পাক খেতে হয়, যেটা মান হচ্ছে 360 ডিগ্রি, যেটা আমরা জানি। তাহলে 1 ঘন্টায় খাচ্ছে সে 360 ডিগ্রি পাক, দুটো থেকে রাত 9টা পর্যন্ত, মানে 2 AM মানে রাত 2টো, সেখান থেকে রাত 9টা পর্যন্ত সময় ডিফারেন্স হচ্ছে দেখো দুপুর 2টো পর্যন্ত হচ্ছে 12 ঘন্টা, আর দুপুর 2টো থেকে রাত 9টা হচ্ছে 7 ঘন্টা, মানে 12 সাথে 19 ঘন্টা। তাহলে মোট ডিস্টেন্স হচ্ছে 19 ঘন্টা, ডিফারেন্স হচ্ছে 19 ঘন্টা, তাহলে 19 ঘন্টা ইন্টু 360কে গুণ করে দিতে হবে। 19কে 36 দিয়ে গুণ করলে পাচ্ছ তুমি 684, আর 684 পর একটা শূন্য, তাহলে 6840 ডিগ্রি হচ্ছে অ্যান্সার, অপশান নাম্বার বিতে রয়েছে। এই হচ্ছে প্রথম 13টি অঙ্ক 29শে অক্টোবর 2018 সেকেন্ড শিফটের। আশা করছি তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগে থাকবে, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। কোনো যদি সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.